কই যেতে, ওদিকে যেতে না?
বেশি পড়ে গেছে আমার।
হাই গাইজ, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন রেডি হয়ে গিয়েছি, কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। কয়দিন থেকে একদম ভিডিও করার মুডটা চলে গিয়েছে, কেননা তোমরা কেউ ভিডিও দেখছো না, ভিউজ কম আসছে, তাই ভিডিও দিতে একদম ভালো লাগছে না। ভিডিও ছিল কিন্তু এডিট করব, ভিডিও পোস্ট করব, একদম ভালো লাগছিল না, কারণ তোমরা দেখছো না, কেন এরকম করছো বুঝতে পারছি না। তোমরা বেশি বেশি করে ভিডিও দেখবে, ডেইলির ভিডিও। তো ভাই এসেছিল অনেকদিন আগের ভিডিওটা, তো ভাই এসেছিল, বাইকে নিয়ে ঊনকোটিতে ঘুরতে গিয়েছিলাম। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর তো আমরা এসে গিয়েছি, এখন ভিতরে যাব। তো ভিডিওটি দেখতে থাকবেন, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের।
কই
আমার তো অনেকদিন পর এসেছি, খুব ভালো লাগছিল, বাইরেও দেখে খুব ভালো লেগেছিল।
ওইখানে বিন চাপ দিয়া
তো ভাই আর আমি উপর দিকে সিঁড়ি দিয়ে উপরে উঠেছিলাম, তারপর জল, বাইকে বললাম জল দে, তো ও দিয়েছে আমার হাতে।
পাগল লাগাই, পাগল লাগাইছে ভালো হইব না। নগদ দিতে পারবে, নগদ দিতে পারবে।
তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, অনেক মজা করেছি। আর অনেকদিন পর বড়মশাইকে নিয়ে বাইক চালিয়েছি, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
কোন জল থেকে
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না।
দাঁড়াওতে।
তো সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপর সাধু বাবা বলছে, এই গাছে নাকি লাল সুতা বাঁধলে মনের ইচ্ছা পূরণ হয়, তুমি যেটা মনের ইচ্ছে বলবে সেটা নাকি পূরণ হয়। তো ভাই বলছে চলো দুজন মিলে বেঁধে নিই। তো কোথায় বাঁধবো খুঁজে পাচ্ছি না, তো এখন আমি বাঁধছি, তারপর ভাই বাঁধবে। তো ভিডিওটা দেখতে থাকবেন। প্রচণ্ড গরম লাগছে, এর মধ্যে সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি, একদম প্রচণ্ড গরমও দিচ্ছে। শিলং তো এতদিন ছিলাম, ঠান্ডা ছিল, কিন্তু এখন এসে কি বলবো গাইজ, এত গরম লাগছে, কিছুই ভালো লাগছে না।
এই দেখো গাইজ, আমার মুখে যা অবস্থা, ঘেমে গিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। এখন উপর দিকে যাব, গিয়ে কিছুক্ষণ সময় বসবো, ফটো উঠবো। তো ভিডিওটা দেখতে থাকবেন।
ফোন উঠাও, ফোন।
নাইলে এটা কিটা মানছে বানাইছিল তোর মনে? হ্যাঁ, ওটা কিটা মানছে বানাইছিল তোর মনে?
কিতা বানাইছেন মানুষে,
সিঁড়ি বানাইছে মানুষ দুইটা।
এটা রাস্তা কথা বললাম, রাস্তা।
রাস্তা তো মানুষে বানাইছে।
রাস্তা তো পালাইয়া মারে করাইব।
মোবাইল নিলাই না তে।
সত্যি গাইজ কি বলবো, এত সুন্দর জায়গাটা না, ইচ্ছে করছে সারাটা দিন এখানে কাটিয়ে নেই। খুব ভালো লাগছে এই জায়গাটা। তো অনেক বছর পর এখানে আসলাম।
তুমি মারো, আমার লাগে না। দেও দেও এটা।
যে সুন্দর ভিউটা, খুব সুন্দর। ও নগিয়া ফটো উঠুম।
কোনখানে?
মেইন যে একটা নামতে সময় যে একটা ফটো দেখা যায় বড় যে।
আমার মনে হয় কোনো ঠাকুর কোনো বইসুন যে আর বইসুন নই বলতে না নি।
কত সুন্দর লাগে সবুজ জায়গাটা পাই। ওই দেখ বাম্পার লাগে, গ্ল্যামার বার হইছে মুখের গ্ল্যামার। তোমরা এদিকে তো বার হয় না। ওই যে ওদিকে তারা
এই এদিকে গণেশের মতন লাগে না,
আমার সিনারিটা দেখোস না কি সুন্দর লাগে।
গণেশ ঠাকুর লাগে।
না না জল পড়ে যে।
না রে বেটা, তুই রে এটা গুলা
হ্যাঁ, আমার মুখ দেখো, তুমিও দিছো।
হ্যাঁ
ইয়ে রাম।
এ।
হ্যাঁ
হ্যাঁ,
একটা মাছ দোষা বললাম না, ওই যে মাছে এখনো লয় না।
এটা আনন্দ আমরা শিলং করছিলাম, ভর্তি যখন গেছিল বুঝছো নি?
গাইস কি বলবো, গরমে এর মধ্যে সিঁড়ি দিয়ে যেতে যেতে হাঁপিয়ে গিয়েছি, শরীর মুখের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। এখন উপরে উঠে ঠান্ডা কিছু খাবো, না হলে শেষ হয়ে যাব। তো চলো একবার উপরে গিয়ে কি খাবো, ম্যাঙ্গো জুস টুস খাবো। তো কি খাবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন আমরা ম্যাঙ্গো জুস অর্ডার দিয়েছি। তো এখন রুমের ভিতরে বসেছি, ফ্যান চলছে, অনেক শান্তি লাগছে।
জল দাও না কেন? উপরে উঠে গেলে অতখান জল দিস না।
তো এখন নিয়ে এসেছে, আমরা খাবো, তারপর কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন।
বেশি পড়ে গেছে আমার। খান মাত্র মারিয়াও বাড়ি।
গাইজ চলে যাচ্ছি, কিছুক্ষণ পর আমি বাইক চালাবো, তো ভিডিওটা দেখতে থাকবেন। অনেকদিন পর তো আমি বাইক মোটামুটি চালাতে পারি, তো বরমশাইকে বলে আমি বাইক চালাবো, ও বয়ে আমাকে দেয় না।
লাগে আর একটা ভাই।
তো আজ বলছি আমাকে দিতেই হবে, তো বলছে আচ্ছা ঠিক আছে চালাবে। তো ভিডিওটা দেখতে থাকবেন কিন্তু। কি বলবো গাইজ, এত আনন্দ লাগছে, অনেকদিন পর বরমশাইকে নিয়ে বাইক চালাচ্ছি। তো বরমশাই আমাকে বলছে আস্তে চালাও, আমি বলছি আমার কি খুশি লাগছে আমি চালাচ্ছি। তো বাইকে বললাম ভাই ভিডিও করে দিস। রাস্তার মধ্যে যখন যাচ্ছিলাম কত মেয়ে ছেলে দেখে বলছে আও। তো আমিও কোনো এক সময় যখন মেয়েরা বাইক চালাতো আমিও দেখে বলতাম কখন জানি আমি বাইক চালানো শিখবো। তো এখন আমাকে দেখে মানুষ বলছে কি সুন্দর বাইক চালাচ্ছে।
তো খুব ভালো লাগছিলো। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই।